আজকে আপনাদের সাথে একটা মজার পরোটা recipe শেয়ার করতে যাচ্ছি। আর এই পরোটাটা ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে রীতিমতো এখন ট্রেন্ডিংয়ে আছে। অনেক ভাইরাল একটা পরোটা, যেটাকে বলে অনিয়ন পরোটা। মাঝারি সাইজের দুইটা পরোটা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজই যথেষ্ট। আমি মোটামুটি মিডিয়াম থেকে একটু বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, তারপর জিরার গুঁড়া। মানে এগুলো সব আর কি পেঁয়াজের যতটুকু পরিমাণ সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করতে হবে। সবগুলো মশলাই আমি আন্দাজ মতো যতটুকু লাগে সেই পরিমাণে দিয়ে দিয়ে তারপরে ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নিয়েছি। একদম কচলে কচলে মাখানো যাবে না, তখন আবার পেঁয়াজ থেকে পানি উঠে যাবে। এরপরে হচ্ছে নর্মাল পরোটার জন্য আমরা আটা কিংবা ময়দা দিয়ে যেভাবে ডো বানাই সেভাবে বানিয়ে নিলেই চলবে। জাস্ট একটু লবণ আর পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছিলাম, সেখান থেকে একটু লেচি কেটে নিয়ে তারপরে পরোটার মতো করে বেলে নিলাম। বেলে নেওয়ার পর এখানে হচ্ছে ওই যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে এভাবে দিয়ে দিলাম, যেরকম পাটিসাপটা পিঠার মতো আমরা এক সাইডে দিয়ে এভাবে রোল করি সেরকম করে দিয়ে দিলাম। এভাবেও করা যায়, আরও একটা পদ্ধতিতে করা যায়, সেটাও আমি একটু পরে দেখাবো। আর আজকে যে পরোটাটা বেলে নিয়েছি আমি একটু তেল দিয়ে বেলে নিয়েছি, আমি আটা কিংবা ময়দা কোনো কিছু ব্যবহার করি নাই। তো এভাবে আর কি এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে এরকম সুন্দর একটা গোলের মতো করে দেওয়া যায়। আর এভাবেও কিন্তু করতে পারেন, রুটিটা বেলে নেওয়ার পর পুরাটা রুটি জুড়ে এভাবে পেঁয়াজটা দিয়ে একদম স্প্রেড করে দিতে হবে। দেওয়ার পরে এটাকে ওই রোলের মতো আর কি পেঁচিয়ে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা খুব কঠিন একটা কাজ না, এই ফোল্ডিং মেথডটা যে যেভাবে দিতে পারেন, আলু পরোটাও আমরা বানিয়ে থাকি, অন্যান্য পরোটাও বানিয়ে থাকি, ঠিক একই প্রসেসে দিলেই কিন্তু হবে, যে যেভাবে দিতে পারেন আর কি। এরপর হচ্ছে রুটিটাকে বেলে নিতে হবে এবং একটু সাবধানেই বেলতে হবে, কারণ একটু বেশি টানাটানি করতে গেলে কিন্তু এরকম সাইড দিয়ে বের হয়ে যাবে। তো খুব সাবধানে চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে একটু চ্যাপটা করা যায়। এরপর হচ্ছে তাওয়ায় দিয়ে এপাশ ওপাশ দুই পাশে একটু উল্টে ভেজে নেওয়ার পরে এখানে তেল, ঘি, বাটার যে যেটা ইউজ করতে পারেন সে সেটা ইউজ করেই পরোটাটা ভেজে নেবেন। আমি একটুখানি তেলে দিয়েছি কারণ আমার বাসায় ঘি শেষ হয়ে গেছে, তা না হলে ঘি দিতাম, এটার মধ্যে ঘি দিলে খুব মজা লাগে। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে পরোটা ভেজে নিতে হবে। এই যে আমার পরোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দুটো পরোটা হয়েছিল ওইটুকু পেঁয়াজে দিয়ে আমার। আর এই পরোটাটার মধ্যে আর কিচ্ছু লাগে না, এমনিই খাওয়া যায়, খুব সুন্দর, মানে মশলা যেহেতু আছে পেঁয়াজের সাথে খুব মজা লাগে কিন্তু, আপনারা ট্রাই করে দেখতে পারেন।